আমবাগানের শ্রমিক নিয়ে আম পাড়তে যাওয়ার পথে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় ভুটভুটি উল্টে জুয়েল রানা নামে এক ভুটভুটির চালক নিহত হয়েছেন। আজ মঙ্গলবার ভোর আনুমানিক 5:30টার দিকে এই ঘটনা ঘটে। নিহত চালক জুয়েল রানা হলেন চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার আজগোড়া গ্রামের মৃত জাহাঙ্গীর হোসেনের ছেলে। পুলিশ সূত্র থেকে জানা যায়, রাজশাহী জেলার অন্তর্গত কাকনহাট ললিত নগরের একটি আম বাগান থেকে আম পাড়ার জন্য সেই বাগানের কর্মচারীদের নিয়ে যাচ্ছিলেন ভুটভুটি চালক জুয়েল রানা। আম বাগানে যাওয়ার সময় নাচোল থানার নিজামপুর ইউনিয়নের ফুলকুড়ি মোড় থেকে প্রায় 100 গজ দক্ষিণে নাচোল আমনুরা গ্রামে পাকা রাস্তার উপর পৌঁছালে স্যালো মেশিন চালিত স্টিয়ারিং গাড়ির সামনের চাকা রাস্তার ভাঙা গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার ডান পাশে উল্টে যায়। তখন ভুটভুটির চালক জুয়েল রানা সহ ভুটভুটিতে থাকা সকলেই রাস্তার উপর পড়ে যায়। এ সময় চালক জুয়েল রানা মাথায় পাকা রাস্তার সাথে লেগে গুরুতর আঘাতপ্রাপ্ত হয় এবং শ্যালো মেশিন চালিত স্টিয়ারিং গাড়িতে থাকা সকলে সাধারণ জখম প্রাপ্ত হয়। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে গুরুতর আহত জুয়েল রানাকে উদ্ধার করে নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। এ সময় কর্তব্যরত চিকিৎসক আহত ভুটভুটির চালক জুয়েল রানাকে মৃত ঘোষণা করে। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম জানান, নাচোল উপজেলার নিজামপুর ইউনিয়নে ভুটভুটি উল্টে চালক নিহত হয়েছে। এই ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান আছে। এছাড়া ঘটনাস্থলে নাচোল থানা পুলিশ উপস্থিত আছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে বলেও জানান তিনি। Desk report, Chapai Journal, Chapainawabganj.